তোমাদের বলেছিলাম দেখাবো আবার, তো রেডি হচ্ছে এখন আমার জন্য মাটন বিরিয়ানি। আমি মাটন বিরিয়ানি খুব ভালোবাসি, এটা সবাই জানো তোমরা। তো চিকেন চাপ রেডি হয়ে গেছে, তো এখন মটন বিরিয়ানির প্রসেস শুরু হয়েছে। এই দেখো আমার জন্য আজকে আমার চয়েসফুল খাবার, আমি চার দিন ধরে খাবো এটা, যার জন্য আমার জন্য বানিয়েছে।
আচ্ছা, মটন বিরিয়ানি, মাটন কোথায়?
মাটন বিরিয়ানির মটন দেখা যাচ্ছে না, ঝরে ঝরে পড়বে এখন, ঝরে ঝরে পড়বে মাটন।
শুধু রাইস তো।
মাটনটা কোথায় বলো?
মাটন কোথায়? মাটন নিচে, ওটাকে মিক্স করতে হবে।
মাটন নিচে এখন মিক্স করতে হবে, এখন না, ওটা পরে সেটিং হয়ে গেছে,
এখন সেট হয়ে গেছে ওটা, ওটা হিট হবে, স্টিম হবে, দেন।
দেন হবে।
কিন্তু মাটন বিরিয়ানি আলু আছে এখানে, তোমাদের আলু দেখাচ্ছি।
সো চলছে মাটন বিরিয়ানি। আলু দিয়ে কি হবে, আলু দেখে কি হবে, মাটন দেখাতে পারলে না। আচ্ছা আলুটা দিয়ে দাও, আলু ছাড়া বিরিয়ানি সম্ভব না।
আলু ছাড়া কিন্তু বিরিয়ানিও হয় না, আর টেস্টও তো হবে না না।
হ্যাঁ,
কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো, তাও আবার মাটন বিরিয়ানি?
কে কে মটন বিরিয়ানি খেতে ভালোবাসো?
একজনের তো খুব ফেভারিট, আজকে জামাই ষষ্ঠী স্পেশাল খাবে মাটন বিরিয়ানি।
আজকে প্রচুর প্রচুর বিরিয়ানি করা হয়েছে।
আর কারা কারা ষষ্ঠীতে যাচ্ছে অবশ্যই বলবে কিন্তু, কমেন্ট করবে কিন্তু। আমরা কিন্তু এখন রান্না কমপ্লিট করলাম, বাট এরপরে আমরা খাবো সবাই।
হ্যাঁ একদম,
আর তোমাদের কি কি মেনু হচ্ছে এটা অবশ্যই জানাবে কমেন্টে।
হ্যাঁ সেটাও জানাবে, অবশ্যই জানাবে। তো এখন দাঁড়িয়ে আছি, ম্যাম একা একা রান্না ওয়েট করছে।
দাঁড়িয়ে আছে, ওয়েট করছে,
আমি এমনিতেও সর্বদা দাঁড়িয়ে থাকি খাওয়ার আগে একবার টেস্ট করার জন্য, রাইস ফাইসগুলো একটু আলু।
ওয়েট করছেন উনি যে কখন ওনাকে দেওয়া হবে, সুন্দর করে গুছিয়ে তারপরে উনি খাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। তো দেখতেই পাচ্ছ তোমরা, প্রসেস শুরু হয়ে গেছে এখানে। কালারটা দারুণ এসছে, উহ।
স্টিম হবে, স্টিম হবে,
হ্যাঁ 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 স্টিম হবে, হ্যাঁ স্টিম হবে, দেন প্রসেস হবে।
স্টিম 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 হচ্ছে, ঢেকে দিতে হবে।
তো কে কে মাটন বিরিয়ানি খেতে ভালোবাসো একটু আমাকেও জানিও, আমিও একটু জেনে রাখি, কখনো যদি সম্ভব হয় তোমাদের খাওয়াবো।
একটু কেওড়া জল, গোলাপ জল একটু মিক্স করে দিলাম।
কি দিলে?
কেওড়া জল অ্যান্ড গোলাপ জল মিক্সিং করে দিলাম।
বেশি দিও না, আমার গন্ধ বেশি ভালো লাগে না।
আরে একটু তো দিতেই হবে, না দিলে তো বিরিয়ানির কোনো স্মেলই আসবে না।
হ্যাঁ তাও ঠিক,
বিরিয়ানি খেতে গেলে কিন্তু দিতে হবে, এটা এটা দিতেই হবে কেওড়া জল এবং গোলাপ জল, না দিলে কিন্তু এত সুন্দর স্মেল আসে না।
বিরিয়ানি খেতে গেলে।
তুমি কম ভালোবাসো তাই একটু কম দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে।
পরিমাণটা।
আর সব থেকে বড় কথা হচ্ছে যা প্রচণ্ড বাইরে প্রচুর গরম, বাইরে বেরোনোই যাচ্ছে না, অনেক গরম আছে।
প্রচন্ড গরম পড়েছে আজকে, জামাই ষষ্ঠী স্পেশাল, একটু ঠান্ডা দিতে পারতো। অবশ্য মনে হচ্ছে বিকেলবেলা বৃষ্টি হবে, আমার মন বলছে।
হ্যাঁ, আর বৃষ্টি হলেই আমরা বৃষ্টিতে বেরিয়ে যাব এদিক ওদিক ঘুরতে।
কোথায় যাবে? সেদিন তো দীঘা গেলাম, ওই যে মিছিমিছি গেলাম না দীঘা, তাহলে এবারে কোথায় যাবো আজকে?
কবে গো? ও না না, আমরা যাবো যাবো
না আবার দীঘা যেতে হবে কিন্তু, একটু ঘুরতে যাবো দীঘা।
হ্যাঁ দীঘায় যাবো কিছুদিন পরেই, আবার একটা প্ল্যান বানাতে হবে, মেয়ে স্কুল খোলার আগেই।
প্রচন্ড গরম, দেখো কিচেন রুমে গরম লাগছে বলে আমার ওই সাইডে একটা ফ্যান সেট করে দেওয়া হয়েছে। উপরে তো সিলিং ফ্যান আছে, বাট ওটা তো চালানো যাবে না, স্টিম হচ্ছে, তার জন্য
চালাতে পারছে না যেহেতু ওভেন জ্বলছে, তো আমি সাইডে এই যে দেখো সাইডে ফ্যান লাগিয়ে দিয়েছি।
একটা ব্যবস্থা করা হয়েছে যাতে আমার গরমটা একটু কম লাগে, কারণ প্রচন্ড গরম লাগে কিচেন রুমে, তোমরা জানো কিন্তু বাবা সাংঘাতিক গরম।
গরম
আর এইভাবে যদি শাড়ি পরে রান্না হয় তাহলে তো কোনো কথাই নেই। চলো জামাই ষষ্ঠীর স্পেশাল আজকে বলে দিলাম কি কি রান্না হচ্ছে, চাটনি, পাঁপড়, তার সাথে মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, তারপরে মিষ্টি দই, সব তো আছেই। জানি না জামাই আজকে কতটা খেতে পারবে, বেশি খেতে পারে না, কিন্তু সবই সাজিয়ে দিতে হবে, অল্প অল্প করে সব টেস্ট করতে হবে।
জামাই বেশি খেতে পারে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
চলো সবাইকে tata, bye bye.
tata, Bye bye.